হঠাৎ পদত্যাগের বার্তা দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। নির্বাচনের পর রাষ্ট্রপতির পদ ছাড়তে চান তিনি। রাষ্ট্রপতি জানান, তিনি সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে নিয়মিতভাবে যোগাযোগ রাখছেন। জেনারেল ওয়াকার তাকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তার ক্ষমতা গ্রহণের কল্পনা নেই। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2024 সালের অগস্টে প্রাণঘাতী প্রতিবাদে সেনাপ্রধান জেনারেল ওয়াকার যদি হস্তক্ষেপ না করতেন, তবে শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত হয়ে যায়। যদিও বাংলাদেশের ইতিহাসে সামরিক শাসনের অন্যতম অধ্যায় রয়েছে, জেনারেল ওয়াকার গণতন্ত্রের পুনরাবির্ভাব কামনা করেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মন্তব্য করেছেন, শুরুর দিকে কিছু শিক্ষার্থী তার পদত্যাগের দাবি তুললেও গত কয়েক মাসে কোনো রাজনৈতিক দল তার পদত্যাগ চায়নি। রয়টার্সের রিপোর্টে বলা হয়েছে, বিএনপি, যা খালেদা জিয়ার নেতৃত্বে রয়েছে, এবং ইসলামী দল জামায়াতে ইসলামী সম্ভবত আগামী সরকার গঠনের দৌড়ে অগ্রগামী হতে পারে, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে জনমত জরিপে। এর আগে এই দুটি অংশীদার 2006 সাল পর্যন্ত জোট সরকারের অংশ ছিল। শেখ হাসিনা দেশ ছাড়ার পর তিনি তার সাথে যোগাযোগের চেষ্টা করেছেন কিনা জানতে চাইলে শাহাবুদ্দিন মন্তব্য করতে চাননি। তিনি রয়টার্সকে জানান, রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই তিনি স্বাধীনভাবে কাজ করে চলেছেন এবং কোনো রাজনৈতিক দলের সাথে তিনি সম্পর্কিত নন। 75 বছর বয়সী শাহাবুদ্দিন 2023 সালে আওয়ামী লীগ সরকারের অধীনে 5 বছরের জন্য বাংলাদেশের 22তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তিনি মোহাম্মদ আব্দুল হামিদের উত্তরসূরি এবং সাধারণত চুপ্পু নামেই পরিচিত। ছাত্রজীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সক্রিয় সদস্য এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তিনি পাবনা যুবলীগের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি পাবনা জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। 1975 সালে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যা করার পর ক্ষমতা দখলকারী সরকার আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করে। ওই সময় শাহাবুদ্দিনকেও কারাবন্দী হতে হয়। পেশায় তিনি আইনজীবী। মোহাম্মদ শাহাবুদ্দিন 1982 সালে বিসিএস বিচার ক্যাডারে যোগদান করেন। বিচারক হিসেবে বিভিন্ন পদে দায়িত্ব পালন শেষে 2006 সালে জেলা ও দায়রা জজ পদ থেকে অবসর নেন। 2001 সালের বিএনপি জামায়াত জোট সরকারের সময় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং মনে সংখ্যালঘু জনগণের ওপর হামলা বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছিল, সে কমিশনের প্রধান ছিলেন শাহাবুদ্দিন। জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সাবেক মহাসচিব হিসেবে শাহাবুদ্দিন বঙ্গবন্ধু হত্যা মামলায় আইন মন্ত্রণালয়ের নিযুক্ত সমন্বয়কারী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি 2011 থেকে 2016 সাল পর্যন্ত দুদকের কমিশনার হিসেবে কাজ করেন। পরবর্তীতে 2020 সালের জানুয়ারিতে তিনি আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হন।
আওয়ামী লীগের প্রাথমিক জাতীয় কাউন্সিলে তিনি নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।